আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা আমার লস তোমাদের লাভ, তারা এই ড্রেসগুলো তাড়াতাড়ি নিয়ে নিবা। প্রাইস পড়বে মাত্র মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। ইন্ডিয়ান পার্টি ড্রেস মাত্র 800 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। এগুলো কিন্তু আমাদের অনেক কিনা, কিন্তু রিজেক্টের কারণে আমরা দিয়ে দিলাম। রিজেক্ট হয় কিছু কিছু জিনিস, যখন আমাদের রিজেক্টটা বা আমরা ডিসকাউন্টে দিয়ে দিই তখন এটা ডিসকাউন্টে চলে যায়। এগুলো দেখো, দুইটা মাত্র তিনটা ড্রেস আছে, যদি ভালো লাগে নিয়ে নিবা। মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা, একবারে ডিসকাউন্টে ছেড়ে দিলাম। যার ভালো লাগে নিয়ে নিবা, 900 টাকা। একদম অফারে ছেড়ে দিছি। প্রোডাক্ট শেষ, কালকে পার্সেল চলে যাবে, সব পার্সেল কালকে চলে যাবে। এইডি দেখা, এই যে এডি। আচ্ছা, এই প্যাটেলটা হলো তোমার রিজেক্ট, যেহেতু সবই তো রিজেক্ট, কিন্তু রিজেক্টের ভিতরে কিছু রিজেক্ট থাকে না। এই যে যেমন তিনটা চোখ আছে, একদম কাটাই পড়ে যাবে, একদম তিনটা চোখ আছে। হ্যাঁ, 550 টাকা, 550 টাকা দিয়ে দিলাম, 550 টাকা। ডিসকাউন্ট কেন দেয় এটা বুঝে নিয়ে নিবা, বাসায় পরে ফেলবা। ডিসকাউন্ট কেন দেওয়া হয়? এই লোনগুলো একদম অফারে ছেড়ে দিলাম। যারা অফারে নিবা, 1 2 3 4 5 6টা 7টা, 7টা ড্রেস আছে, 7টা ড্রেস অফারে দিয়ে দিলাম, একদম নিয়ে নিবা। অফারে যারা নিতে চাও তারা তাড়াতাড়ি করে নিয়ে নাও। 7টায় যেয়ে নিবা সে বাবা 650 টাকা করে, আর যারা একটা দুটা করে নিবা তারা 700 টাকা করে নিবা। 7টায় যেয়ে নিবা 650, মাত্র 650 দিয়ে দিলাম। এটাত কিন্তু টোকেন লাগাইস, এই লোনে একটাও টোকেন লাগাই না নাই। 100% quality, 100% quality.
যার ভালো লাগে নিয়ে নিবা। হ্যাঁ, 50 টাকা কিন্তু ডিসকাউন্ট করে দিছে। আর যদি যে সবগুলো নিয়ে যাবা গা, তার জন্য মাত্র 650 টাকা। একদম লটে পাইয়া ফেলাইলা, আমার লস তোমাদের লাভ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।